রবিনসন স্ট্রিটের ছায়া এবার ইছাপুর বিধানপল্লী এলাকায়। 65 বছর বয়সী কৃষ্ণা ঘোষের পচা গলা মৃতদেহ আগলে বাড়িতে একই ঘরে ছিলেন 70 বছর বয়সী বাবলু ঘোষ। বুধবার সকাল থেকে পচা গন্ধ বেরোতে থাকে বাড়িতে। রাতে স্থানীয় বাসিন্দারা খবর দেন উত্তর ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা পৌর পরিষদ সদস্য প্রদীপ বসুকে। তিনি খবর দেন নোয়াপাড়া থানায়। নোয়াপাড়া থানার পুলিশ এসে ঘরের মধ্যে থেকে উদ্ধার করেন কৃষ্ণা ঘোষের মৃতদেহ এবং উদ্ধার করা হয় বাবলু ঘোষকে। বাবলু ঘোষকে ব্যারাকপুর ডাক্তার BN Basu মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়। নোয়াপাড়া থানার পুলিশের পক্ষ থেকে উদ্ধার করা হয় মৃতদেহ। প্রাথমিকভাবে পুলিশের অনুমান 3 থেকে 4 দিন আগে মৃত্যু হয়েছে কৃষ্ণা ঘোষের। গোটা ঘটনা নিয়ে বলতে গিয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা পৌর পরিষদ সদস্য প্রদীপ বসু এবং স্থানীয় এক বাসিন্দা ঠিক কি বললেন তুলে ধরবো আপনাদের সামনে।
ঘটনাটা হচ্ছে আমার ওয়ার্ড 2 নম্বর ওয়ার্ড। আমাকে সন্ধ্যাবেলায় আমার ওয়ার্ডের কয়েকজন ভাই আমাকে বলল যে ওখানে স্বপন ঘোষ বলে একজনের বাড়ি আছে, আমাদের অনেক পুরনো বাসিন্দা বিধানপল্লী, যে তাদের বাড়ির মধ্যে থেকে একটা দুর্গন্ধ আসছে। তো সেই দুর্গন্ধটার কথা বলে ওরা একটা আশঙ্কা করছিল যে বাড়ির মধ্যে কি কেউ তাহলে মরে পড়ে আছে, কারণ ওই বাড়িতে এই মুহূর্তে যারা থাকে বাবলুদা এবং স্বপনদার বোন কৃষ্ণা, এরা দুজনেই বেসিক্যালি এদের মাথা খারাপ, মানসিক ভারসাম্যহীন। একটা সময় বাবলুদা খুব ভালো চাকরিও করতেন, কিন্তু সেই চাকরিটা থেকে রিটায়ারও করেনি। বারংবার অফিসের লোক এসছে যে তুমি অন্তত রিটায়ারমেন্টটা নিয়ে নাও, ভালো পেনশন পাবে ইত্যাদি ইত্যাদি, কিন্তু বাবলুদা ওই সমস্ততে ভ্রুক্ষেপ করতো না।
আজ কি জানতে পারলেন?
আজকেই জানতে পারলাম। তারপর আমি থানায় টেলিফোন করি, থানা থেকে পুলিশ যায়, তারপরে বাড়ির মধ্যে ঢোকা হয়, ঢুকে দেখা হয় যে বোন মারা গেছে, মরে পড়ে আছে। এবং হ্যাঁ, ভাই আগলে রেখে দিয়েছিল, পাড়ার ছেলেরা যখন গেছে তাদেরকে তাড়া করেছে।
তার ভাইকে আগলে রেখে দিয়েছিল?
এই হচ্ছে
দুর্গন্ধ বেরোচ্ছিল বাড়ি থেকে, মনে হয় অনেকদিন আগে থেকে মারা গেছে।
দু একদিন আগে, আজকে হয়তো মানে পচনটা ধরেছে, সেই কারণেই গন্ধটা বেরিয়েছে। শীতকাল না হলে, গরমকাল হলে।
এখন যিনি স্বপনবাবু অসুস্থ হয়ে এখন হসপিটালে, আপনারা কিছু কি তাকে কোনো শুশ্রূষা বা তার জন্য কিছু করার?
হ্যাঁ,
হ্যাঁ, যিনি অসুস্থ নিয়ে গেছেন।
বাবলুদাকে অ্যাকচুয়ালি আমরা চেষ্টা করেছিলাম পাড়ার লোক, কিন্তু বাবলুদাকে ওরকমভাবে কিছু করা যাবে না, কারণ এরা হাঁটতে চলতে পারে, ঠিক আছে। পাড়ার ছেলেরা ঢুকেছে, ও তো একটা মোটা বাঁশ ফাঁস জাতীয় কিছু জিনিস নিয়ে তাড়া করেছে। মানসিক ভারসাম্যহীন, চেষ্টা করলেও যে তাকে নিয়ে গিয়ে কোথাও ভর্তি করিয়ে ট্রিটমেন্ট করানো, এইটা করানো সম্ভব হয়নি আমাদের।
দাদা কি দেহ আগলে
তাই হবে, কারণ পাড়ার ছেলেরা যখন ঢুকেছে ওই সব বাড়ির থেকে বেরিয়ে যায়।
আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন শুনলাম যে কৃষ্ণাদি মারা গেছে। তারপরে শুনলাম কিভাবে বললো নাকি কে ও দাদা নাকি ওকে মেরেছে। এটা শুনতে শুনতে চলে গেলাম। তারপরে এসে দেখলাম পুলিশ ভর্তি, পুলিশ রয়েছে। তারপরে শুনলাম যে মারা গেছে কিছুদিন আগে নাকি, এটুকুই শুনি।
যিনি মারা গেছেন তাকে চেনেন?
হ্যাঁ, কৃষ্ণাদিকে চিনি আমি, আমরা ছোট থেকে দেখেছি।
কে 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 থাকতেন ওই বাড়িতে?
ওনার দাদা আর উনি থাকতো, এছাড়া আর কিছু বলতো আমাদের সঙ্গে। মানে আমরা একটু দূরে থাকি তো,
গন্ধ বেরোচ্ছিল ঘর?
যখন সবাই বললে এসছি তখন আমরা গন্ধ পাচ্ছি। হ্যাঁ, পচা গন্ধই পাচ্ছিলাম, তা বলতে পারবো না, গন্ধ পাচ্ছিলাম এটা বুঝেছি।
কীরকম গন্ধ? অনেকদিন ধরেই ছিল তার মানে।
কোথাও কি দাদা বডি আঁকলে রেখে রাখার জানেন?
তো না না না, সে সমস্ত বলতে পারবো না।
দাদা কি বাড়িতেই ছিল?
হ্যাঁ, বাড়িতেই ছিল, ও তো বাড়িতেই থাকতো দুই ভাই বোন। তো মেন্টালি ডিস্টার্বও ছিল, কৃষ্ণদি মাথায় জ্বর ছিল।
মানে ওনার সাথেই ওনার দাদা বাড়িতেই ছিলেন যখন দেহ উদ্ধার হয়।
হ্যাঁ, বাড়িতেই ছিল। এছাড়া আর কিছু জানি না।
ইছাপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।